প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলের কাছে কোরআনুল করিমকে অবতীর্ণ করেছিলেন। আর এই কোরআনুল করিম হচ্ছে জ্ঞানের এক মহাসমুদ্র। একজন মানুষের পক্ষে সেই সমুদ্র থেকে জ্ঞান অর্জন করা যৎকিঞ্চিত ছাড়া বৃহৎ আকারে সম্ভব হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা, নবীকে তোমার কাছে অনুসরণীয় এই কেতাবকে আমি নাজিল করেছি, লিতুবাইয়িনা লিন্নাস, যাতে করে তুমি মানুষদের মধ্যে এটাকে বয়ান করে শোনাতে পারো। কথা কার? আল্লাহ। মা উনসিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ পাক বললেন যে আয়াতগুলি তাদের কাছে নাজিল করা হয়েছে এটাকে যেন তারা অনুসরণ করতে পারে, চিন্তা ভাবনা করতে পারে, এ কারণে আমি নাজিল করেছি। সূরা নাহাল আয়াত নম্বর চৌচল্লিশ। এবার দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস থেকে একটা ছোট্ট হাদিস শোনাচ্ছি। কোরআন শরীফ আসলে কি জিনিস? হুজুর বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল। হযরত আবু হুরায়রা সবথেকে বেশি যিনি হাদিস বর্ণনা করেছেন তার নাম কি? হযরত আবু হুরায়রা। তিনি বলতেছেন, নিশ্চয়ই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিনাল আম্বিয়াই মিন নাবিয়্যিন ইল্লা কদ উতিয়া মিনাল আয়া। নবীজি বলেছেন, পৃথিবীতে যত নবী এসছেন, রসুল এসছেন, তাদেরকে একটা নির্দিষ্ট সংখ্যক আয়াত দান করা হয়েছিল। আপনারা জানেন পূর্ণাঙ্গ কেতাব পেয়েছেন চারজন নবী। কয়জন? আর ম্যাক্সিমাম নবীরা পেয়েছেন সহিফা, অর্থাৎ এক একটা অংশ পেয়েছেন। বাদাহু ইয়াউম, ওই দিনটা অতিবাহিত হওয়ার পর পরবর্তী নবী যিনি আসবেন তার কাছে যদি কোনো কেতাব অবতীর্ণ না হয়ে থাকে তাহলে আগের কেতাবের দাওয়াতই তিনি দিবেন। এটাই ছিল আল্লাহ পাকের বিধান। হুজুর বলেছেন প্রত্যেক নবীকে অল্প অল্প আয়াত দেওয়া হয়েছে। কদ উতিয়া মিনাল আম্বিয়া মা মিসলুহু আমানা আলাইহিল বাশার, যেই আয়াতগুলির উপরে তৎকালীন যুগের মানুষেরা ঈমান এনেছিল তাদের পরিমাণ ছিল কম। তাদের পরিমাণ ছিল কি? কম। হুজুর বলেছেন ওয়াকানাল্লাযী উতিতুহু ওয়াহয়ান, নিশ্চয়ই আল্লাহ পাক আমাকে একখানা ওহী দান করেছেন, মানে পরিপূর্ণ কেতাব দান করেছেন। সেই কেতাবের নাম কি? কোরআনুল কারীম। হুজুর বলেছেন আওহাল্লাহু ইলাইহা ফারজু ওয়া উকাসিরু তাবিয়ান ইয়াউমাল কিয়ামা। নবীজি বলেছেন আমি আশা করব যে আমার উম্মতেরা এটাকে অনুসরণ করবে, তাবিয়ান অনুসরণ করবে। আর আমি কিয়ামতের দিন আমার উম্মতের সংখ্যাধিক্য দেখে আমি আল্লাহ পাকের কাছে গর্ব করব। সুবহানাল্লাহ। অর্থাৎ কোরআন শরীফের যারা অনুসরণ অনুকরণ করবে এদের সংখ্যা অন্যান্য নবীদের সংখ্যার তুলনায়, উম্মতের তুলনায় বেশি, আর ওদের ছিল কম। যাই হোক প্রিয় হাজিরিন, এখন আমরা যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আনিত দিন অর্থাৎ কোরআনের প্রতি আমাদের বিশ্বাস না থাকে, সে অনুযায়ী যদি আমরা আমল না করি, পৃথিবীতে যত ধর্মের লোক আছে বিশ্বাস করুন, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, সমস্ত জীবন ব্যবস্থার মধ্যে আল্লাহ পাকের কাছে একমাত্র শুধুমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম হচ্ছে ইসলাম। আল্লাহ পাক সেই ইসলামের মধ্যে আমাদেরকে দাখিল করেছেন। এজন্য আল্লাহ পাকের কাছে কালিমাতুশ শুকর আদায় করছে, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, যার যে সত্তার হাতের মধ্যে আমার জীবন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করছি সেই রবের, লা ইয়াসমাউ বি আহাদুম মিন হাদিহি উম্মাহ, যারা শুনবে আমার এই উম্মতের মধ্যে, গোটা পৃথিবীর সমস্ত মানুষ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আলহামদুলিল্লাহ বলেন। সে নবীকে নবী হিসাবে মানুক আর না মানুক, নবীজির উম্মতের মধ্যেই সে শামিল। দেখুন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে যদি কোনো ব্যক্তি আমার আনিত এই দিনকে শোনে, ওয়ালাম ইউমিন, অথচ তার উপরে বিশ্বাস স্থাপন না করে। আছে না অনেক মানুষ মুসলমান হয়েও কোরআনের কথা বললেই সে মাথা ছিটকায়, কয় এইসব চলে নাকি হুজুর, আপনাদের মাথা খারাপ হয়ে গেছে। এই সমস্ত কথা বলে আমাদেরকে বিভ্রান্ত করতে চায় এক শ্রেণীর মানুষ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি একথা হলফ করে বলতে পারি যে ঈমান আনল না আমার প্রতি নাজিলকৃত কেতাবের উপরে, সেই ব্যক্তির মরণ হতে পারে ইহুদি অথবা নাসারাদের মতো। নাউজুবিল্লাহ পড়েন। তার মানে হলো আমাদেরকে যদি মুসলমান থাকতে হয় তাহলে আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে নবীজির উপরে যে কেতাব নাজিল হয়েছে কোরআনুল কারীম, কোরআনুল হাকিম, সুবহানাল্লাহ, আমরা তার উপরে ঈমান আনব। এবার আসুন, আমি এটাকে জ্ঞান সমুদ্র প্রায় বলে থাকি আপনাদের সামনে। আপনাদের কি সন্দেহ আছে নাকি? একটা আয়াতের মধ্যে আপনি ঢুকলে গোটা বিশ্ব পেয়ে যাবেন এক জায়গায়। গত জুমাতে সূরা আবাসা আঠারো উনিশ এবং বিশ, আপনার সতেরো আঠারো এবং উনিশ নম্বরের আলোচনা আমরা করতেছিলাম এতিম প্রসঙ্গে কথা।
একটা বহুল প্রচলিত শব্দ আমাদের সমাজের মধ্যে। এই পৃথিবীতে এতিমদের সর্দার ছিলেন একজন, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এতিমদের দুঃখ তিনি বুঝতেন, এতিমদের পাশে তিনি দাঁড়াতেন, সাহায্যের হাত সবসময় এতিমদের কাছ উপরেই তার থাকত। দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথাটি যখন তিনি মদিনার রাষ্ট্রপতি, মসজিদে নববীর ইমাম, গোটা বিশ্বের সমস্ত মানুষ যাদেরকে আমরা দেখি এবং দেখি না, সমস্ত মানুষের যিনি নবী তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার কিয়ামতের দিন সমস্ত নবীদের সর্দার আল্লাহ পাক যাকে বানিয়েছেন সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, নবী এবং রাসূলদের সর্দার হচ্ছেন আপনার আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে আল্লাহ তাআলা মদিনায় যখন তিনি রাষ্ট্রপতি, তার সুদিন দিক দিগন্তে মুসলমানরা ইসলামের পতাকা উড্ডীন করতেছে, মদিনা রাষ্ট্র যখন কলেবর বৃদ্ধি হচ্ছে, এমন একটা সময় আল্লাহ তাআলা তার রাসূলকে বলতেছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, নবী হে, আমি কি তোমাকে এতিম অবস্থায় পাই নাই, তারপর তোমাকে আমি আশ্রয় দিয়েছি। কথা কার? আমার নবী তো আমার নবীজির আব্বাকে দেখেননি কোনোদিন, দেখছেন নাকি? দেখেননি। মায়ের স্তন থেকে এক ফোঁটা দুধও তিনি পান করার সুযোগ পাননি, কারণ তিনি মানুষ হয়েছেন বনি সাদ গোত্রের মা হালিমাতুস সাদিয়ার বাড়ির মধ্যে। যেহেতু সম্ভ্রান্ত বংশের সন্তানদেরকে দায়ীদের কাছে দুধ পান করাতে দেওয়া হতো। কেন? একটা কারণে, তারা ছিল সেহাতুল বালিগ, অর্থাৎ স্পষ্ট কথা স্পষ্ট উচ্চারণ করতে পারতেন বনি সাদ গোত্রে। নবীজিকে সেখানে পাঠানো হলো। ভাষাটা হচ্ছে ফ্যাক্ট। আরব দেশের মধ্যে সব থেকে স্পষ্ট কথা বলতো বনি সাদ গোত্রে। নবীজিকে আল্লাহ সেখানে পাঠানোর ব্যবস্থা করেছেন। ওখান থেকে আসার পর নিজের মাকে নিয়ে নানার বাড়িতে যাচ্ছেন, পথিমধ্যে মা তার সামনে ইন্তেকাল করেছেন। ওই ছোট্ট ছয় বছরের ছোট্ট এতিম নবী নিজের মাকে তিনি দাফন করেছেন। Can you imagine that? একটু ভাবতে পারেন আপনি? আল্লাহ বিশ্বনবী যাকে বানিয়েছেন তার জীবনটা কেমন ছিল? প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবী হে, তুমি এতিম ছিলে, আমি তোমাকে আশ্রয় দিয়েছি, তুমি দরিদ্র ছিলে, আমি তোমাকে ধনী বানিয়েছি। সুতরাং তোমার প্রতি আমার একটা নসিহত আছে। নসিহতটা কি? ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, খবরদার এতিমদেরকে তুমি কখনো তাড়িয়ে দিবে না। নির্দেশ কার? তুমি এতিম ছিলে, আর তোমার রাজত্বের মধ্যে যারা এতিম থাকবে তাদের প্রতিপালনের দায়িত্ব আমি আল্লাহ তোমার ঘাড়ের উপরে উঠাই দিলাম, এদেরকে দেখাশোনা তুমি করবে, তাড়িয়ে দিও না।
কথা কার? আল্লাহর। আল্লাহ বলতেছেন ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আর তারা বলে যে আমরা তাদেরকে খাদ্য, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করতেছি একমাত্র মানুষকে দেখানোর জন্য না, লিওয়াজহিল্লাহ, আল্লাহ সন্তুষ্টির জন্য। কার জন্যে? আল্লাহ সন্তুষ্টির জন্য। যদি এটা হয় তাহলে ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওরা আবার বলে লা নুরিদু মিনকুম জাযাআন, তোমাদেরকে আমরা যে খাবার দাবার আমাদের সাথে মানুষ করতেছি এজন্য তোমাদের কাছে আমরা কিচ্ছু চাই না। এবার দেখুন, এতিম প্রতিপালন করলে সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন। কি দিবেন? জোরে বলেন, জান্নাত দিবেন। তার সাথে দুনিয়ার সব অভাবকে আল্লাহ দূর করে দেবেন। কোন ব্যক্তি কোন এতিমকে বাপ বাপ এবং মা এটা মারা যাওয়ার পর যদি তাদেরকে দেখাশোনা করে এবং তাদের নিজেদের সাথে খাওয়ায়, তাদের সাথে পান করায়, হাত্তা ইস্তাগনাল্লাহু আনহু, আল্লাহ বলতেছেন সেই ব্যক্তিকে আল্লাহ ধনী বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ কি বানিয়ে দেবেন? এতিমকে দিচ্ছেন আর আল্লাহ আপনাকে দিবেন না, এমনটা তো হতে পারে না। আল্লাহর বিধান তো এরকম। আল্লাহ বলতেছেন শোনো, আল্লাহ রসুল বলতেছেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, শুধুমাত্র তোমাকে ধনী বানাবেন এতটুকু জিনিসের মধ্যে আল্লাহ সীমাবদ্ধ রাখেন নাই, বরং তোমার জন্য আল্লাহ জান্নাতকে ওয়াজিব করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে মানুষ আর জিন জাতি, আমার আকাশের সীমানা আর বিস্তীর্ণ জমিনের সীমানার মধ্যে যদি তোমার পছন্দ না হয় এখান থেকে বেরিয়ে যাও। নির্দেশটা কার? আরো জোরে বলতে হবে, নির্দেশ কার? আল্লাহ বলতেছেন ফানফুযু, বেরিয়ে যাও। তোর মতো অপদার্থ আল্লাহ দ্রোহী এই জমিনের জন্য খাটে না, এটা আমার বান্দাদের জন্য আমি তৈরি করেছি। লা তানফুযুনা ইল্লা বিসুলতান, বিশ্বাস করো আমার সলতানাতের বাইরে, আমার সাম্রাজ্যের বাইরে যাওয়ার মতন পাওয়ার পৃথিবীর কোনো মানুষের নাই। এ কথা কার? তাহলে আমরা মুসলমানরা বিধানটা কার মানব? ইনশাআল্লাহ পড়েন, আসতে বলবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ।